بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় দয়াময় আল্লাহর নামে শুরু করিতেছি।
يا أيها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم.
হে মানুষ, তোমরা তোমাদের রবের তাকওয়া অবলম্বন করো, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার।
يوم ترونها تذهل كل مرضعة عما أرضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد.
যেদিন তোমরা তা দেখতে পাবে সেদিন প্রত্যেক স্তন্যদাত্রী বিস্মিত হবে তাদের দুগ্ধপোষ্য শিশুকে, এবং প্রত্যেক গর্ভবতী তাদের গর্ভপাত করে ফেলবে। মানুষকে দেখবেন নেশাগ্রস্তের মতো, যদিও তারা নেশাগ্রস্ত নয়, বরং আল্লাহর শাস্তি কঠিন।
ومن الناس من يجادل في الله بغير علم ويتبع كل شيطان مريد.
মানুষের মধ্যে কিছু সংখ্যক না জেনে আল্লাহ সম্বন্ধে বিতণ্ডতা করে এবং সে প্রত্যেক বিদ্রোহী শয়তানের অনুসরণ করে।
كتب عليه أنه من تولاه فأنه يضله ويهديه إلى عذاب السعير.
তার সম্বন্ধে লিখে দেওয়া হয়েছে যে, যে কেউ তাকে অভিভাবক বানাবে সে তাকে পথভ্রষ্ট করবে এবং তাকে পরিচালিত করবে প্রজ্বলিত আগুনের শাস্তির দিকে।
يا أيها الناس إن كنتم في ريب من البعث فإنا خلقناكم من تراب ثم من نطفة ثم من علقة ثم من مضغة مخلقة وغير مخلقة لنبين لكم.
হে মানুষ, পুনরুত্থান সম্পর্কে যদি তোমরা সন্দেহে থাকো তবে অনুধাবন করো, আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি হতে, তারপর শুক্র হতে, তারপর আলাকাহ হতে, তারপর পূর্ণাকৃতি অথবা অপূর্ণাকৃতি গোস্ত পিণ্ডলি হতে, যাতে আমরা বিষয়টি তোমাদের কাছে সুস্পষ্ট রূপে প্রকাশ করি।
ونقر في الأرحام ما نشاء إلى أجل مسمى ثم نخرجكم طفلا ثم لتبلغوا أشدكم.
আর আমরা যা ইচ্ছে তা এক নির্দিষ্ট কালের জন্য মাতৃগর্ভে স্থির রাখি, তারপর আমরা
ومنكم من يتوفى ومنكم من يرد إلى أرذل العمر لكي لا يعلم من بعد علم شيئا.
তোমাদেরকে শিশুরূপে বের করি, পরে যাতে তোমরা পরিণত বয়সে উপনীত হও। তোমাদের মধ্যে কারো কারো মৃত্যু ঘটানো হয় এবং তোমাদের মধ্যে কাউকে কাউকে হীনতম বয়সে প্রত্যাবৃত্ত করা হয়, যার ফলে সে জানার পরেও যেন কিছুই আর জানে না।
وترى الأرض هامدة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت وأنبتت من كل زوج بهيج.
আর আপনি ভূমিকে দেখুন শুষ্ক, অতঃপর তাতে আমরা পানি বর্ষণ করলে তা আনন্দিত ও স্ফীত হয় এবং উদ্গত করে সব ধরনের সদৃশ্য উদ্ভিদ।
ذلك بأن الله هو الحق وأنه يحيي الموتى وأنه على كل شيء قدير.
এটা এজন্য যে আল্লাহই সত্য এবং তিনি মৃতকে জীবিত করেন এবং তিনি সব কিছুর উপর ক্ষমতাবান।
وأن الساعة آتية لا ريب فيها وأن الله يبعث من في القبور.
এবং এ কারণে যে কিয়ামত আসবেই, এতে কোনো সন্দেহ নেই, এবং যারা কবরে আছে তাদেরকে নিশ্চয় আল্লাহ পুনরুত্থিত করবেন।
ومن الناس من يجادل في الله بغير علم ولا هدى ولا كتاب منير.
আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহ সম্বন্ধে বিতণ্ডতা করে, তাদের না আছে জ্ঞান, না আছে পথনির্দেশ, না আছে কোনো দীপ্তিমান কিতাব।
ثاني عطفه ليضل عن سبيل الله له في الدنيا خزي ونذيقه يوم القيامة عذاب الحريق.
সে বিতণ্ডতা করে অহংকারে ঘাড় বাঁকিয়ে লোকদেরকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করার জন্য, তার জন্য লাঞ্ছনা আছে দুনিয়াতে এবং কিয়ামতের দিনে আমরা তাকে আস্বাদন করাবো দহন যন্ত্রণা।
ذلك بما قدمت يداك وأن الله ليس بظلام للعبيد.
এটা তোমার কৃতকর্মেরই ফল, আর আল্লাহ বান্দাদের প্রতি বিন্দুমাত্রও জুলুমকারী নন।
ومن الناس من يعبد الله على حرف، فإن أصابه خير اطمأن به، وإن أصابته فتنة انقلب على وجهه خسر الدنيا والآخرة، ذلك هو الخسران المبين.
আর মানুষের মধ্যে কেউ কেউ আল্লাহর ইবাদত করে দ্বিধার সাথে, তার মঙ্গল হলে তাতে তার চিত্ত প্রশান্ত হয় এবং কোনো বিপর্যয় ঘটলে সে তার পূর্ব চেহারায় ফিরে যায়। সে ক্ষতিগ্রস্ত হয় দুনিয়াতে এবং আখিরাতে। এটাই তো সুস্পষ্ট ক্ষতি।
يدعو من دون الله ما لا يضره وما لا ينفعه، ذلك هو الضلال البعيد.
সে আল্লাহর পরিবর্তে এমন কিছুকে ডাকে যারা তার কোনো উপকার করতে পারে না, আর যা তার উপকারও করতে পারে না। এটাই চরম ভ্রষ্টতা।
يدعو لمن ضره أقرب من نفعه، لبئس المولى ولبئس العشير.
সে এমন কিছুকে ডাকে যার ক্ষতি তার উপকারের চেয়ে বেশি নিকটতর। কত নিকৃষ্ট এ অভিভাবক এবং কত নিকৃষ্ট এ সহচর।
إن الله يدخل الذين آمنوا وعملوا الصالحات جنات تجري من تحتها الأنهار، إن الله يفعل ما يريد.
নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে, আল্লাহ তাদেরকে প্রবেশ করাবেন জান্নাতে, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছে তাই করেন।
من كان يظن أن لن ينصره الله في الدنيا والآخرة فليمدد بسبب إلى السماء ثم ليقطع فلينظر هل يذهبن كيده ما يغيظ.
যে কেউ মনে করে আল্লাহ তাকে কখনোই দুনিয়া ও আখিরাতে সাহায্য করবেন না, সে আকাশের দিকে একটি রশি বিলম্বিত করার পর কেটে দিক, তারপর দেখো তার এ কৌশল তার আক্রোশের হেতু দূর করে কিনা।
وكذلك أنزلناه آيات بينات وأن الله يهدي من يريد.
আর এভাবেই আমরা সুস্পষ্ট নিদর্শন রূপে তা নাজিল করেছি, আর নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছে হেদায়েত করেন।
إن الذين آمنوا والذين هادوا والصابئين والنصارى والمجوس والذين أشركوا إن الله يفصل بينهم يوم القيامة إن الله على كل شيء شهيد.
নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা ইহুদি হয়েছে, যারা সাবি, নাসারা ও অগ্নিপূজক এবং যারা শিরক করেছে, কিয়ামতের দিন আল্লাহ তাদের মধ্যে ফয়সালা করে দিবেন। নিশ্চয় আল্লাহ সব কিছুর সম্মুখ প্রত্যক্ষকারী।
ألم تر أن الله يسجد له من في السماوات ومن في الأرض والشمس والقمر والنجوم والجبال والشجر والدواب وكثير من الناس.
আপনি কি দেখেন না যে আল্লাহকে সাজদা করে যারা আছে আসমানসমূহে ও যারা আছে জমিনে, আর সূর্য, চাঁদ, নক্ষত্র মণ্ডলী, পর্বতরাজি, বৃক্ষলতা, জীবজন্তু এবং সাজদা করে মানুষের মধ্যে অনেকে,
وكثير حق عليه العذاب ومن يهن الله فما له من مكرم إن الله يفعل ما يشاء.
আবার অনেকের প্রতি অবধারিত হয়েছে শাস্তি। আল্লাহ যাকে হেয় করেন তার সম্মানদাতা কেউ নেই। নিশ্চয় আল্লাহ যা ইচ্ছে তা করেন।